আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। সুগল অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা। মাফি মজুদ অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। জেন অর্থ ভালো। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাওম অর্থ ডিউটি। আরবিতে হবে দাওম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়। হাদা অর্থ এটা। আসান অর্থ কারণ। দাওম অর্থ ডিউটি। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুল্লু সুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। দুহর অর্থ দুপুর। আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। দোহর অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। বিল্লেল অর্থ রাত।
জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। কুল্লু অহেদ অর্থ সবাই। আরবিতে হবে কুল্লু অহেদ, বাংলা অর্থ সবাই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেম্বু অর্থ পাশে, বেন্নুস অর্থ মাঝে, কুল্লু অহেদ অর্থ সবাই, আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। সুরা অর্থ জলদি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ জলদি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাবিব অর্থ কিসমিস, তামার অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল, সুরা অর্থ জলদি। মরুর অর্থ ট্রাফিক পুলিশ। আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক পুলিশ। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি, সুরতা অর্থ পুলিশ। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল। আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ, তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু, শাউকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল।
জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক ফুলুস, বাংলা অর্থ টাকা চুক্তি। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি, ফুলুস অর্থ টাকা, রোহ অর্থ যাওয়া। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। কসলা অর্থ অলস। আরবিতে হবে কসলা, বাংলা অর্থ অলস। আশকারি অর্থ সেনাবাহিনী। আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, কসলা অর্থ অলস, আশকারি অর্থ সেনাবাহিনী। সিররা অর্থ গোপন। আরবিতে হবে সিররা, বাংলা অর্থ গোপন। মোশাক্কেল অর্থ মিশ্রণ। আরবিতে হবে মোশাক্কেল, বাংলা অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সিররা অর্থ গোপন, মোশাক্কেল অর্থ মিশ্রণ, মালুমাত অর্থ তথ্য, মাহাল অর্থ দোকান। মসিবা অর্থ বিপদ। আরবিতে হবে মসিবা, বাংলা অর্থ বিপদ। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। হাকিক অর্থ অধিকার। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ অধিকার। বারাকা অর্থ বরকত। আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মসিবা অর্থ বিপদ, সালামত অর্থ নিরাপদ, হাকিক অর্থ অধিকার, বারাকা অর্থ বরকত। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। গাচ্ছিল অর্থ ধুত করা। আরবিতে হবে গাচ্ছিল, বাংলা অর্থ ধুত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, গাচ্ছিল অর্থ ধুত করা।
মৌগা অর্থ লোকেশন। আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা, তাম্বুল অর্থ পান। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাআল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তাআল অর্থ আশা, সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো।